কর্তৃক এই মাধ্যমিক পর্যায়ে যে স্কুলগুলোতে আমরা দুজন টিচার ক্লাস নেই, তার আজকে ধারাবাহিকতায় এই বেগম খালেদা জিয়া স্কুলে আজকে আমাদের হলো ক্লাস। তো সেখানে আমরা সঙ্গীত সম্পর্কিত গত ক্লাসে অনেক আলোচনা করছিলাম। এক পর্যায়ে আমাদের দাদরা তালের আলোচনা হয়েছে। আজকে আমরা একটু কাহারবা তাল নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে কাহারবা একটি আট মাত্রা বিশিষ্ট সমপদী তাল। একটু যদি বলি, কাহারবা একটি আট মাত্রা বিশিষ্ট সমপদী তাল। একসাথে, কাহারবা একটি আট মাত্রা বিশিষ্ট সমপদী তাল। জোরে। ইহা চতুর্মাত্রিক ছন্দে মোট দুই ভাগে বিভক্ত। ইহার প্রথম মাত্রায় সোম, পঞ্চম মাত্রায় ফাঁক। এই তালকে দ্রুত বাজাইলে কারফা তাল হয়। বল। ধাগে তে তে, নাগে ধি না। আমরা এখন হাতে তালি দিয়ে এই বিষয়টা করবো, একটু বোলগুলো বাজাবো। রেডি? সোম মানে হলো তালি আর ফাঁক মানে খালি। সোম মানে ফাঁক মানে তাহলে বাজাই আমরা। রেডি? 1, 2, 3, গো। ধাগে তে তে নাগে ধি না, ধাগে তে তে, বলো। ধাগে তে তে নাগে ধি না, ধাগে তে তে নাগে ধি না, ধাগে তে তে নাগে ধি না, ধাগে তে তে নাগে ধি না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 5, 6, 7, 8।
5, 6, 7, 8। 6, 7, 8।
সোম, ফাঁক, সোম, ফাঁক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 1, 2, 3, 4, 5, 6, 7। এখন আমরা এটাকে দ্রুত যদি বাজাই, তাহলে কারফা তাল হবে। বোলটা হয়ে যাবে ধিকতে না ধিনা অথবা ধিক তাক টিক তাক। আমরা একটু বাজাই। রেডি? 1, 2, 3, গো। ধিক তাক টিক তাক, ধিক তাক টিক তাক, ধিক তাক টিক তাক, ধিক তাক টিক তাক, ধিকতে না ধিনা, ধিকতে না ধিনা, ধিকতে না ধিনা, ধিকতে না ধিনা, ধিক তাক টিক তাক। 1, 2, 3, 4, 1, 2, 3, 4। চলো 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 চলো, নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি পেছন ঘুরে। তুমি নাও বাইও না মাঝি পেছন ঘুরিয়া। একসাথে, 1, 2, 3, গো। চলো, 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 চলো,
নদী করে টলমল,
ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি বেশরম দইরাতে। তুমি নাও বাইও না মাঝি বেশরম দইরাতে। আবার আজকে আমরা এই পর্যন্তই রাখবো। কাহারবা তাল সম্পর্কে যে আলোচনাটা হইলো, মোটামুটি তোমরা বুঝতে পারছো? পারছো তো? কাহারবা কয় মাত্রা তাল? কত সোম, কত ফাঁক? প্রথম মাত্রায় সোম, পঞ্চম মাত্রায় ফাঁক। সোম মানে কি? ফাঁক মানে? কয় মাত্রা তাল? 8 মাত্রা তাল হইলে কি তাল হয় এটা? কাহারবা তাল। কয় মাত্রা? অনেক ধন্যবাদ।